অবশেষে দীপেন শাস্ত্রীর দেওয়া ধাঁধার সমাধান করে ফেললো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মালা জগদ্ধাত্রীকে বলতে থাকে, আমার জন্যই তো তোমার উৎসবের সাথে ব্রেকআপটা হয়েছিল তাই না? সেই জন্য তুমি আমাকে দেখতে পাচ্ছ না, আমাকে সহ্য করতে পারছো না, আমার উপর হিংসা করছো তুমি। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, না, উৎসব আমাকে ছাড়েনি, উৎসবকে আমি ছেড়ে দিয়েছি। উৎসবের মতো ছেলেদের আমি ভালো করে চিনি, বুঝতে পেরেছো? তাই ওর দেওয়া ফাঁদে আমি পা দিইনি। ও আমার জন্য রিসোর্ট বুক করেছিল, আমাকে যেতে বলেছিল, কিন্তু আমি যাইনি, সেই জন্য ব্রেকআপটা করে দিয়েছিলাম। কিন্তু সেই ফাঁদে পা দিয়েছিলে তুমি। তুমি উৎসবের সাথে একটা রিসোর্টে গিয়েছিলে, রিসোর্টে থেকেছিলে, বুঝতে পেরেছো? তখনই এই কথা শুনে মালা বলতে থাকে, আমি বেশ করেছি, আমি যাকে ভালোবেসেছি আমি তার সাথে রাত কাটিয়েছি, তোমার কি সমস্যা? তুমি তো এখনো উৎসবকে ভালোবাসো তাই না? সেই জন্য এই বাড়িতে এখনো রয়ে গেছো, নিজের বোনের সংসারটা ভাঙছো। তখন এই কথা শুনেই জগদ্ধাত্রী মালার গায়ে হাত তুলতে গিয়েও হাতটা থেমে যায় আর বলতে থাকে, না, তোমাকে আমি এমনিতে মারবো না তো মালা, এমনি মারবো না, তোমাকে আমি এমন করে মারবো না যে তুমি সারা জীবন মনে রাখবে। এই বলে জগদ্ধাত্রী ওখান থেকে চলে গেলে মালা বলতে থাকে, জগদ্ধাত্রী কি করে জানলো? জগদ্ধাত্রী সবটা কি করে জানলো? তখনই স্বয়ম্ভু চলে আসে আর এসে বলতে থাকে, ও হলো জগদ্ধাত্রী জ্যাস সান্যাল, বুঝতে পেরেছো? ওর আইকিউ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, ও যে কি করতে পারে কি না করতে পারে সেটা তোমার মোটা মাথায় ঢুকবে না। এই বলে স্বয়ম্ভু ওখান থেকে চলে যায়। তারপরে গরিমা আসে, এসে বলতে থাকে, মালা চলো। তখন মালা বলে, কোথায়? তখন গরিমা বলতে থাকে, তোমাকে সাজাতে নিয়ে যাব। তখন মালা বলে, আচ্ছা ঠিক আছে চলো। এই বলে ওরা চলে যায় ওখান থেকে। অন্যদিকে দেখা যাবে দেবু ওর মেয়েকে নিয়ে খুব আনন্দ করছিল, মেয়েকে গান গাইয়ে ঘুম পাড়াচ্ছিল। তারপরে ঘুম পাড়ানোর পরেই হঠাৎ করে দেবুর ফোনে ফোন আসে। তখন ফোনটা রিসিভ করলেই, ফোনটা রিসিভ করে দেবু বলতে থাকে, কে? ওই পাশ থেকে তুষার তীর্থ তলাপাত্র বলতে থাকে, কি মুখার্জি পরিবারের জামাই এখন তো জেলে থাকার কথা ছিল, অবশ্য এখন তো স্পেশাল পারমিশন নিয়ে 3 দিনের জন্য এখানে অনুষ্ঠান বাড়িতে নিয়ে আসা হয়েছে তাই না? তখন দেবু বলতে থাকে, আপনি কে? তখন তুষার তীর্থ বলতে থাকে, আমি তুষার তীর্থ তলাপাত্র, বুঝতে পেরেছেন? এই সব কিছুর মাস্টারমাইন্ড কে সেটা কিন্তু আমি জানি, এই সব কিছুর পিছনে কে রয়েছে, সে তো পুরো খেলাটা খেলছে আর আপনারা সে অনুযায়ী খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাই না? তখন এই কথাতে দেবু বলতে থাকে, কি বলতে চান আপনি? তখন তুষার তীর্থ বলতে থাকে, হ্যাঁ, এই সব কিছুর পিছনে কে রয়েছে সেটা তো আমার ছেলের বন্ধু লিলিপুট, ও সব খবর আমাকে দিল, তাই আপনাকে আমি একটা কথা বলতে ফোন করলাম। তখন দেবু বলে, বলুন। তখনই তুষার তীর্থ কাছে লিলিপুট বলতে থাকে, আমাকে দিন ফোনটা। তখন লিলিপুট ফোনটা নিয়ে বলতে থাকে, কি বাড়ির জামাই, কি আপনার তো এখন সরকার জেলে থাকার কথা ছিল, কিন্তু এখন মুখার্জি পরিবারে আছেন নিজের মেয়ের কাছে, তাই না? আর আপনার মেয়েকে তো ওই কাকুলি দেবী মেরে ফেলার হুমকি দিয়েছে, তাই তো? আপনি যদি সবকিছু যে বলে দিন আর বলে দেন বা সবাই জেনে ফেলে, তাহলে কিন্তু আপনার মেয়েকে মেরে ফেলবে। তখনই এই কথা শুনে দেবু বলতে থাকে, না, আমার মেয়ের কিচ্ছু হবে না, আমার মেয়ের কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? তখনই লিলিপুট বলতে থাকে, শুনুন, আমি সবটা জানি, ক্রিকেট খেলতাম তো, বল কি করে মাঠের বাইরে নিয়ে যেতে হয় সেটা আমি জানি, বুঝতে পেরেছেন? ওই কাকুলি দেবী পুরো খেলাটা খেলছে আর আমরা হলাম রেফারি। তখন এই কথা শুনে দেবু বলতে থাকে, কি কি বলছেন আপনি? তখন লিলিপুট বলতে থাকে, হ্যাঁ আমি সব জানি, কিন্তু আপনাকে আমাদের হয়ে একটা কাজ করে দিতে হবে। আজকে বিয়ের লগ্নে সন্ধ্যা 6টার আগে আপনার কাছে একটা পিস্তল চলে যাবে, আপনি শুধু জেস সান্যালকে উড়িয়ে দেবেন, উড়িয়ে দেবেন। তখনই এই কথা শুনে দেবু বলতে থাকে, কি বলছেন আপনি? আমি কোনো ক্রিমিনাল নই, বুঝতে পেরেছেন? আমি কোনো ক্রিমিনাল নই, আমি হলাম একজন বাবা। তখনই লিলিপুট বলতে থাকে, শুনুন, আপনি ক্রিমিনাল নন, তাহলে জেল খাটছেন কেন? কেন জেল খাটছেন? তখন দেবু বলতে থাকে, দেখুন, আমি যেটা বলেছি সেটাই, আমি ক্রিমিনাল নই, আমি একজন বাবা, আমার বাচ্চাকে আমি খুব ভালোবাসি। তখন লিলিপুট বলতে থাকে, শুনুন, আপনি যদি আমাদের কথা মতো কাজটা না করেন না, তাহলে কিন্তু আপনার বাচ্চাকে আমরা মেরে দেবো। তখন এই কথাতেই দেবু চমকে যায় আর বলতে থাকে, না, আমার বাচ্চার কিচ্ছু করবেন না, কিচ্ছু করবেন না। তখন লিলিপুট বারবার ভয় দেখাতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ, এই কাজটা আপনাকে করে দিতেই হবে, আর সেখানে তো আমরা নিমন্ত্রিত, বাবাও যাবে, আমিও যাবো সাথে সাথে, উৎসববাবুর বিয়ে না গিয়ে কি হয়? আর সেখানে কাকুলি দেবীও থাকবে, আর আপনাকে যে কাজটা দিয়েছি আমরা সেই কাজটা করবেন, বুঝতে পেরেছেন? না হলে কিন্তু আপনার মেয়েকে মেরে দেবো। তখনই দেবু ভয় পেয়ে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনারা যা বলবেন তাই হবে, আমার মেয়ে যেন কিছু না হয়। তখন লিলিফুল বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিলাম, যা বললাম সেটা যেন মনে থাকে। এই বলে লিলিপুট ফোনটা রেখে দেয়। তখন দেবু ওর বাচ্চাকে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, না, আমার মেয়ের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ঠিক তখনই আড়াল থেকে কেউ একজন বলতে থাকে, আপনার জন্য বন্দুক রেডি, মনে আছে তো, সন্ধ্যে 6টায়, আর সব দোষটা যাবে কাকুলি দেবীর উপর। এই বলেই লোকটা চলে যায়। তখন দেবু চমকে যায়। অন্যদিকে দেখা যাবে জগদ্ধাত্রী সেই ধাঁধার সমাধান করার চেষ্টা করতে থাকে, বারবার করে ধাঁধাটাকে পড়তে থাকে, বলতে থাকে, বড়দি আমি না কিছু বুঝতে পারছি না, এই ধাঁধাটা আমাদের তাড়াতাড়ি সলভ করা দরকার। দীপেন শাস্ত্রী যে ধাঁধাটা দিয়েছে এই ধাঁধার মধ্যে আমি জানি সবকিছু লুকিয়ে আছে। তখন কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাকে এটা পারতেই হবে, তুমি প্লিজ আরেকটু চেষ্টা করো। তখন জগদ্ধাত্রী বারবার করে ধাঁধাটা বলতে থাকে আর বলতে থাকে, বড়দি আমি তো কিছু বুঝতে পারছি না, এই প্রথম জ্যাস সান্যাল কোনো ধাঁধা সলভ করতে পারছে না। তখন কৌশিকীও বারবার করে বলতে থাকে। ঠিক তখনই সেখানে কাকন চলে আসে। কাকন এসে বলতে থাকে, ওর মাকে জানালার সামনে নিয়ে কৌশিকীকে বলতে থাকে, ওটা কি? তখন কৌশিকী বলতে থাকে, ওটা একটা পাখি। তারপরে সে কথার মধ্যে কৌশিকী কাকলির নাম নিলেই জগদ্ধাত্রী চমকে যায় আর বলতে থাকে, বড়দি বড়দি কি বললেন আপনি এখন এটা? তখন কৌশিকী বলতে থাকে, কাকলি। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, ইয়েস বড়দি ইয়েস। তারপরেই সেই ধাঁধার উত্তরে সবকিছু মিলিয়ে ফেলে জগদ্ধাত্রী। আর কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তাই তো। তারপরেই কাকলি নামটা ধাঁধা থেকে বেরিয়ে আসলে বাকিটুকুও মিলিয়ে দেখতে পায় যে কাকলি রাজনীতিবিদ কাকলি দেবী। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, ইয়েস বড়দি, মিলে গেছে তো, তার মানে দীপেন শাস্ত্রী কাকলি দেবীর কথাই বলছিল। তখন কৌশিকী বলতে থাকে, well done, well done Jagaddhatri, আমি জানতাম তুমি এটা পারবেই, তুমি এটা পারবেই। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি আপনিও কিন্তু কম কিছু করেননি, আপনি না হলে তো জানতামই না, এটা আমি সমাধান করতেই পারতাম না। তারপর দুজন খুশি হয়ে যায়। তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, কাকন তুমি ছোট হয়েও আমাদের কত বড় একটা ধাঁধা যে সমাধান করে দিলে কি বলবো, তুমি একমাত্র পাখির কথা জিজ্ঞাসা করতে এসে আমাদের ধাঁধাটা পুরো সলভ করে দিলে। এই বলে কাকনকে আদর করতে থাকে কৌশিকী আর জগদ্ধাত্রী। তারপরে কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী আজকে কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে, কারণ আজকে বাহির থেকে অনেক লোকজন আসবে, আর আমি দেখেছি তো বাহিরে অনেক বাহিরের লোকজন রয়েছে যাদেরকে আমরা চিনিও না, তাই আজকে বিয়ের অনুষ্ঠানে কিন্তু বাহির থেকে অনেক লোকজন ঢুকে পড়বে, আর সেটাই হলো সমস্যা। আজকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, যে কোনো কিছু হতে পারে। আর ওই যে মালার মা, উনিও কিন্তু আসবে, তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। তখন জগদ্ধাত্রী বলে, বড়দি আপনি একদম চিন্তা করবেন না, আমরা সবাই আছি তো, একদম সবাই মিলে চোখ কান খোলা রাখবো। অন্যদিকে দেখা যাবে তুষার তীর্থ তলাপাত্র লিলিপুটকে বলতে থাকে, আচ্ছা লিলিপুট তুমি এত খবর কি করে জানলে? তখন লিলিপুট বলতে থাকে, জানতে হয়, জানতে হয় আঙ্কেল, জানতে হয়। তখনই তুষার তীর্থ বলতে থাকে, শোনো ভুলে যেও না আমি তোমার বন্ধুর বাবা, তাই কে বলেছে বলো। তখনই লিলিপুট বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি ডাকছি তাকে। তখন লিলিপুট ডাকলেই দেখা যাবে চন্দ্রনাথ চলে আসে। চন্দ্রনাথকে দেখে তো তুষার তীর্থ পুরো চমকে যায় আর বলতে থাকে, আপনি? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ আমিই তো সবকিছু বলেছি। তখন তুষার তীর্থ বলতে থাকে, কেন আপনি কেন বলেছেন, আপনার এতে লাভ? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই তো লাভ আছে, কারণ আজকে এক ঢিলে অনেকগুলো পাখি মরার আছে। এক হলো ওই যে কৌশিকের সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলছে কাকলি দেবীর, দুজনই মরবে, তার মধ্যে মরবে জ্যাস সান্যাল, আর মারবে কে? আমাদের বাড়ির জামাই। তখন এই কথা শুনে তুষারতীর্থ বলতে থাকে, ও না আপনার বাড়ির জামাই, আপনার মেয়ের জামাই? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ তো কি হয়েছে, ও আমার মেয়ের জীবনটা পুরো হেল করে দিয়েছে, ও জেল খাটছে, জেল খাটা আসামি, আমার মেয়ের আমি অন্যত্র বিয়ে দেবো। তখন তুষারতীর্থ বলতে থাকে, আপনার লাভ? তখন চন্দ্রনাথ বলে, লাভ তো অবশ্যই আছে, এই যে মালা আমার বৌদি বৈদেহীকে যা যা বলেছে সবকিছু তো আমিই করে দিয়েছি। এই যে আমাদের কোম্পানি শেয়ার হোল্ডারদের ব্ল্যাকমেল করা, ওদের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করা, এসব কিছু আমি করেছি, বুঝতে পেরেছেন? আমি করেছি। এসব কিছুর মধ্যে আমার লাভ তো অবশ্যই আছে, আর সে সব লাভ এবার আমি কড়ায় গন্ডায় বুঝে নেব, কারণ আমি সব সময় সবার কাছে অবহেলার পাত্র হয়েছিলাম, এবার কিন্তু তা হবে না, এসব কিছু হবে আমার, কারণ সব কিছু আমার জানা হয়ে গেছে। আর চালগুলো না এরকম ভাবে চেলেছি না, যে কারও কিছু ধরার কোনো সাধ্য নেই। তখন তুষারতীর্থ বলতে থাকে, কি বলছেন আপনি? শেষ পর্যন্ত আপনিই কি না আপনাদের বাড়ির পেছনে শত্রু হয়ে গেলেন? তখন চন্দ্রনাথ বলে, ছাড়ুন তো মশাই, টাকা না থাকলে আর কিছু না থাকলে কোনো দামই থাকে না। তাই তো আমি এই কাজটা করেছি, আর তাতে আপনারও লাভ আমারও লাভ।